শীতকাল সবজি চাষের সেরা সময়, কিন্তু এই সময়ে রোগবালাই, ঠান্ডা মাটি আর দেরিতে অঙ্কুরোদ্গম সব মিলিয়ে চারাগুলো দুর্বল হয়ে যায়। তাই চাষিরা এখন বেশিরভাগ নির্ভর করেছেন কোকোপিটের চারার উপর। কিন্তু কোকোপিট এটা সম্পূর্ণ ভিন্ন। নারিকেলের ছোবলা থেকে তৈরি হয় এই কোকোপিট মিডিয়া, যা পরিবেশ বান্ধব এবং চারার আর্দ্রতা ধরে রাখে এবং চারাকে করে শক্তিশালী। এই সময়ে কোকোপিটের চারা রোপণ করলে রোগের ঝুঁকি কমে, চারাগুলো সমানভাবে বড় হয় আর দ্রুত অ্যাডজাস্ট করতে পারে। কোকোপিটের তৈরি চারার শিকড় শক্ত হয়, মাটিতে রোপণের পর নষ্টের হার কমে যায়, ফলে গাছ দ্রুত বাড়ে এবং উৎপাদনও বাড়ে। তাই এই মৌসুমে যারা সবজি চাষ করেছেন, বেগুন, টমেটো, মরিচ, বাঁধাকপি, ফুলকপি, শসা, করলা ইত্যাদি সবকিছুর জন্য কোকোপিটের চারা ব্যবহার করলে মাঠে ফলন হবে অনেক ভালো। ভালো ফলন, ঝামেলা কম আর সুস্থ গাছের জন্য এই সময়ে কোকোপিটের চারা রোপণ করাই সেরা। কোকোপিটে উৎপাদিত সবজির সকল চারা আমাদের কাছে পাবেন। শতভাগ শিকড়যুক্ত পলিহাউসে উৎপাদিত এই চারাগুলো সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে এবং আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।